আপনার ঘরেও কিন্তু ঢুকছে সমস্যা। আজকে আপনি টের পাচ্ছেন না, কালকে টের পাবেন, কাল না পেলেও পরশু পাবেন যে এই বিদ্যুৎ নিয়ে সরকার আমাদেরকে কোন জায়গায় ঠেলে দিচ্ছে।
বিদ্যুতে বিদ্যুৎ বন্টন কোম্পানি আমাদের পশ্চিমবাংলায় এই দু হাজার তেইশ চব্বিশ বর্ষে যেটা করেছে, বিদ্যুতের ফিক্সড চার্জটা বাড়িয়ে দিয়েছে ডবল, মিনিমাম চার্জটা তিন গুণ করে দিয়েছে।
অথবা তাকে ডিজেল মেশিন চালাতে হবে। ডিজেলের দাম আজকে কোন জায়গায় আপনারা প্রত্যেকেই জানেন যারা খবর রাখেন।
আবার ক্ষুদ্র শিল্পের মিনিমাম চার্জ যাদের ছিলই না তাদের দুশো টাকা পার কেভিএ করে দিয়েছে।
চাষি তার ফসলের ন্যায্য মূল্য বিক্রি করতে গিয়ে পাচ্ছে না, কিন্তু চাষ করতে গেলে তাকে এই বর্ধিত মূল্যগুলো দিতে হচ্ছে।
কৃষিতে কোনো মিনিমাম চার্জ ছিল না, তাদেরকেও পার কেভিএ পঁচাত্তর টাকা করে মিনিমাম চার্জ দাখিল করেছে। ফলে পশ্চিমবাংলার ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ গ্রাহকরা পড়েছেন ভয়ঙ্কর বিপদে এবং তারা তাদের ঘরের থেকে টাকা দিয়ে তাদেরকে মেশিন চালিয়ে রাখতে হচ্ছে, যা কিন্তু বাস্তবে সম্ভব নয়।
আমাদের রাজ্যের সরকার যারা নিজেদেরকে মা মাটি মানুষের সরকার বলে দাবি করে,
ফলে কয়েক হাজার ক্ষুদ্র শিল্প যারা বাবা মায়ের টাকা পয়সা নিয়ে কোনো রকমের চাকরি বাকরি পায়নি চালাচ্ছিল, তারা বেকার হয়ে গেল।
তার কাছ থেকে স্বভাবতই আমরা আশা করেছিলাম
তাদের ঘরে যারা চাকরি কাজ করছিল ওই কারখানায়, তারাও বেকার হয়ে গেল।
যে এই সরকার এই রাজ্যের সাধারণ গৃহস্থের কথা ভেবে
এই ভয়ঙ্কর পরিস্থিতিটার মোকাবেলা করার জন্য আমরা আজকে সারা বাংলা ক্ষুদ্র শিল্প ধর্মঘটের ডাক দিয়েছি।
বিদ্যুতের মূল্য বৃদ্ধি তারা করবেন না।
পশ্চিমবাংলার সর্বত্র সব জেলাতে আপনার এইভাবে অবস্থান হচ্ছে। যারা ক্ষুদ্র শিল্প মালিক কারখানা বন্ধ করে মিছিল, ঘেরাও, ডেপুটেশন অবস্থান করছে সারা রাজ্যে।
কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিদ্যুতের
প্রায় পঞ্চান্নটি জায়গায় আমি এতক্ষণ যা খবর পেয়েছি এরকম অবস্থান বিক্ষোভ চলছে আজকে সারাদিন ধরে।
মূল্য বৃদ্ধির বিরুদ্ধে যে লড়াই আমাদের সংগঠন All Bengal Electricity Consumers Association বা ABECA দীর্ঘ বছরের পর বছর করে আসছে,
আমরা কলকাতায় তো বাস্তবে DCL নয়, এখানে CESC, কিন্তু আশেপাশে কিছু DCL আছে, সেখানকার কিছু মানুষ এসছেন, তারা বন্ধ টন্ধ করে এখানে অবস্থান করছে।
এটা কি রাজ্য সরকারের বিরুদ্ধে না কেন্দ্র সরকার?
যে আন্দোলনের সাক্ষী আপনারা বৃহত্তর
রাজ্য রাজ্য রাজ্য
পুরোপুরি রাজ্য
কলকাতার
হ্যাঁ
সরকারের বিরুদ্ধে আপনাদের এই।
বহু মানুষ,
হ্যাঁ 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 রাজ্য সরকারের বিদ্যুৎ নীতির বিরুদ্ধে।
সেই আন্দোলনের চাপে পড়ে তারা বিগত কয়েক বছর বিদ্যুতের
আমার নাম সুব্রত বিশ্বাস, আমি অ্যাবেকার জেনারেল সেক্রেটারি।